আর মাত্র নদিন পর মুসলিমদের প্রধান ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর এজন্য কদিন বাদেই নারীর টানে ঢাকা ছাড়বেন প্রায় অর্ধ কোটি মানুষ, যাদের অনেকেই যাবেন লঞ্চে করে। আর তাই ঈদকে সামনে রেখে চলাচলের অনুপযোগী লঞ্চের মেরামত করা হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে কেরানীগঞ্জের ডকইয়ার্ডগুলোতে। বুড়িগঙ্গা নদী দিয়ে কেরানীগঞ্জের দিকে যেতেই দেখা যাবে যাত্রীবাহী অসংখ্য নৌযানের সারি। সেসব নৌযানের কোনোটাতে আগুনের ফুলকি দিয়ে ঝালাই করা হচ্ছে, আবার কোনোটাতে লোহার পাতের মরচে ঘষে লাগানো হচ্ছে রং। খোঁজ নিয়ে জানা যায়, ঈদের জন্য দম ফেলার সময় নেই শ্রমিকদের। এসব ডকে শতাধিক লঞ্চ জোড়াতালি দিয়ে ও রং মেখে নতুনের মতো বানিয়ে যাত্রী চলাচলের উপযোগী করা হচ্ছে। দু একদিনের মধ্যে যাত্রী নিতে ডক থেকে নামানো হবে লঞ্চগুলো।
এই যে এটার কাছে ঈদের আগেই হয়ে যাইব মনে হয়, ঈদের দুই একদিন আগে হয়ে যাইব।
আমরা ইয়ে এটা টন পাও, যেমন এই মাল এক গাড়ি মাল আছে, বিশ টন মাল আনছে, এই মাল শেষ করবো, তারপর আমাকে টাকা দিয়ে দিব।
হ্যাঁ, ঈদের জন্য। হ্যাঁ, ঈদের আগে নাম্বার।
ঈদের আগে আল্লাহ দিলে এটি ডেলিভারি হয়ে যাব গা। এটা পুরান ছিল, ডগের ডগ করাইলো।
সংশ্লিষ্ট সূত্র জানায়, রাজধানীর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বিশ থেকে বাইশ জেলার একচল্লিশটি রুটে নিয়মিত প্রায় দুশোটি লঞ্চ চলাচল করে। আর প্রতি ঈদে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ যাত্রী সদরঘাট থেকে নারীর টানে বাড়ি যান। প্রতি ঈদের সময় যাত্রীদের বিভিন্ন নিরাপত্তা দেওয়ার কথা বলা থাকলেও ঈদের দুদিন আগে থেকেই চলা শুরু করে ফিটনেসবিহীন লঞ্চগুলো। ঘরমুখো মানুষের চাপ দেখেই নীরব থাকেন সংশ্লিষ্টরাও। এমনকি ফিটনেসবিহীন ও রুট পারমিট বাতিল হওয়া লঞ্চগুলো চললেও কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এর ফলে জীবন ঝুঁকি নিয়েই বাড়ি যেতে হয় ঘরমুখো মানুষদের।